ये देखिए कलसिरी कबूतर है,
কালসিরা দাদা দেখাচ্ছে সাহারানপুরি কালসিরা কবুতর, ভিউয়ার্স আইস কোয়ালিটি।
सहारनपुरी
এ নর না মাদা গো?
নর,
এটা নর আছে, সাহারানপুরি কালসিরা। পাঞ্জাটা দেখাবে? এই হলো তার পাঞ্জা আছে, পর আছে এই লম্বা লম্বা। এই হলো পায়রার লেজ আছে। এবার মাদিটা দাদা দেখাচ্ছে,
এটা মাদি,
এটা মাদিটা সাহারানপুরি, ওরই জোড়া নাকি এটা?
ওদেরই জোড়া,
ওদের জোড়া আছে। এই হলো আইস কোয়ালিটি হেডসেপ পায়রার। এই হলো পায়রার পাঞ্জা, এই হলো পর, এই হলো লেজ। কত ওই পেয়ারটা?
পেয়ার চার হাজার টাকা।
এই পেয়ারের দাম আছে হলো দাদা চার হাজার টাকা দাম দিয়েছে।
ও নেই টপিদার
টপিদার, এ কি সাহারানপুরি?
সাহারানপুরি, সব সাহারানপুরি।
সাহারানপুরি যা আছে যে দাদা সব সাহারানপুরি দেখাবো। টপিদার হলো আইস, এই হলো পর, ফুল অ্যাক্টিভ পায়রা দাদাদের কাছে থাকে। এই হলো পায়ে পায়ের পাঞ্জা, এই হলো লেজ আছে।
মাদি
এটা মাদি আছে, দু হাজার টাকা এটা।
দু হাজার টাকা। এটা নর,
ওরি, এটা কি ওরই নর?
হ্যাঁ,
ওই ওই জোড়ারই নর।
পোকরাজি চোখ,
কোকরাজি চোখের পায়রা আছে। এই যে, এই হলো পরের কোয়ালিটি, এই হলো পর, এই হলো পায়রার পাঞ্জা, এই হলো পায়রার দুমটা আছে।
দু হাজার টাকা,
দু হাজার টাকা। জোড়া নিলে কি কম সম পড়বে?
দু হাজার টাকা পিস।
দু হাজার টাকা পিস। জোড়া করে নিলে,
জোড়া নিলে কম সম হবে আসলে।
জোড়া করে নিলে খুব কম সম হবে।
কালচিরা পাট্টা সাহারানপুরি,
কালসিরা পাঠা আছে, সাহারানপুরি কালসিরা।
এই হলো আইস কোয়ালিটি,
পাঞ্জা
হলো পায়রার পাঞ্জা আছে,
পালক
হলো পর। এই হলো পায়রার দুম আছে,
দু হাজার টাকা।
দু হাজার টাকা। এই পায়রাটা দেখাও না।
সাহারানপুরি কালাঞ্চ
সাহারানপুরি কালাঞ্চ, এই হলো আইস কোয়ালিটি, হলো হেডসেপ, এই হলো পায়রার পর,
এ দুম
এই হলো দুম আছে। এর পাঞ্জাটা দেখো, এই হলো পায়রার পাঞ্জা,
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। নর পায়রা।
নয়। এ কালচিরা
এ হলো সাহারানপুরি কালশিরা কোকরাজি, এই হলো আইস কোয়ালিটি হেডসেপ, এই হলো পায়রার পর, এই হলো দুমটা আছে।
কোকরাজি
পায়রার পাঞ্জাটা দেখুন। এটা কত গো? নর পায়রা কত এটা?
দু হাজার।
দু হাজার। আর যা আছে সব দু হাজার রেঞ্জেরই আছে নাকি?
तारे वाले
তারে বালি। এটা কি পায়রা আছে গো?
सहारनपुरी तारे वाले पालो
সাহারানপুরি তারে বালে। হলো আইস কোয়ালিটি, হলো হেডসেপ।
वीडियो जो बना रहे सकते हो क्या फायदा मिलेगा उसका? तो घर में रुपया आगा।
নেই ভাইয়া, নেই হাতে।
পাঞ্জা
পাঞ্জা, এই হলো দুম। এটা কত গো? নর কত গো এটা?
নয়। এটা চার হাজার টাকা।
এটাও চার হাজার টাকা।
এ সাহারানপুরি কলদুমি মাদি
সাহারানপুরি কালদুমা মাদি,
লাল चप्पा कितना बोली?
আইস কোয়ালিটি,
সাত
হেডসেপ। এই হলো পায়রার পর, এই হলো পায়রার দুম, এই হলো পায়রার পাঞ্জা। নর না মাদা গো?
পঁচিশশো টাকা মাদি।
মাদি, পঁচিশশো টাকা।
কালচিরা সারানপুরি।
Saharanpuri কালসেরা আছে। এই হলো হেডসেপ, এই হলো পায়রার আইস কোয়ালিটি ফোর হেডসেপ। এই হলো পায়রার পাখনা পর ফাঁসি করা আছে। এই হলো পায়রার দম, এই হলো পায়রার পাঞ্জা। নর না মাদা গো এটা?
নয়
নর পায়রা আছে। কত এটা?
দু হাজার।
এটাও দু হাজার টাকা।
মুঠা টপিদার,
কি এটা কি আছে?
টপিদার
টপিদার, সাহারানপুরি টপিদার, সাহারানপুরি টপিদার। এই হলো আইস কোয়ালিটি, এই হলো হেডসেপ, এই হলো পর পায়রা ফাঁচি করা আছে। এই হলো দুম, এই হলো পায়রার পাঞ্জা,
দু হাজার টাকা।
এটাও দু হাজার টাকা।
ঠিক আছে।
এটাও কি টপিদার?
ওটা ফোকরাজি
কোকরাজি আছে পায়রা। এটা হলো আইস কোয়ালিটি আছে, হলো হেডসেপ। এই হলো পায়রার পর ফাঁচি করা। এই হলো দুম, এই হলো পায়রার পাঞ্জা। কত গো এটা?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। নর, নর পায়রা আছে এটা।
নয় বলিয়ে দেবো। এই টপিদার ক্রিম চোখ
টপিদার ক্রিম চোখ, এই হলো আইস কোয়ালিটি। এই হলো পায়রার পাঞ্জা, পর কাঁচি করা আছে। হলো দুম, এই হলো পায়রার পাঞ্জা,
দু হাজার টাকা।
দু হাজার টাকা। নর না মাদা গো এটা? নর পায়রা।
এটা কি আছে গো?
মাদি।
এটা মাদি পায়রা আছে। এটাও কি সাহারানপুরি তো? সাহারানপুরি মাদি। এই হলো পায়রার পর, এই হলো দুম, এই হলো পায়রার পাঞ্জা।
দু হাজার টাকা।
দু হাজার টাকা। এটাও দু হাজার টাকা।
নম্বর নিয়ে নাও, নম্বর নিয়ে নাও।
এইটা একটু দেখাবে গো,
হয়ে গেছে,
এইটা এইটা
গাড়ি এসে গেছে।
ওই দাদা একটু নাম্বারটা বলে দেবে মুন্নাদা, তোমার তোমার নাম্বার না মুন্নাদার নাম্বার দেবো? তোমার নাম্বার বলে দাও।
Eight nine one zero one zero one double four one eight zero Mohammad Ali.
Eight nine one zero one double four one eight zero. Mohammad Ali. তোমার তো ভিডিও করে দাদার। এইটা কি পায়রা ছিল গো? একটা গোল্ডেন লাস্ট একটা দেখাচ্ছি, দাদাদের দেরি হয়ে গেছে, দাদা বেরোবে। এটা নর না মাদা? গোল্ডেনটা নট পায়রা। এটা কত দাম রেখেছো? দাম বলা যাবে না। দাদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে যদি নট পছন্দ হয় তাহলে ফোন করে নেবেন। Thank you.